বিশ্বাস হচ্ছে না তো? অবিশ্বাস্য হলেও কথাটা সত্যি। কোলাঘাটের ইলিশ আড়াই কেজি মাত্র 15 টাকায় বাড়ির সকল সদস্য মিলে খেয়েছি। প্রথম পাতে গরম তেল ও মাছ ভাজা, পুঁইশাকের তরকারি মাছের মাথা দিয়ে এবং পরে সর্ষে ইলিশ। শেষ পাতে ছিল ডিমের টক। 24 ঘন্টা হাতে ইলিশের গন্ধ থাকতো, পাড়াময় গন্ধ ছড়াতো। মা নিজে হাতে গিয়ে কিনে নিয়ে এসছেন, কেটেছেন, রেঁধেছেন এবং নিজে হাতে পরিবেশন করেছেন। শ্রাবণ এলে মনে পড়ে সেই সব দিন। ইলিশের খোঁজে সত্যি আর যাই না, পয়সা দিয়েও ওই মাছ মিলবে না, তাই আর চেষ্টাও করি না। এখন বাজারে গেলে বরফ দেওয়া বা স্টোরের প্যাকিং করা ইলিশ, না আছে সেই স্বাদ, না আছে সেই পাড়া মাতানো গন্ধ। বাড়ির আবদারে বছরে এক আধবার কিনি বটে, মনে হয় ইলিশ নয় পয়সা খাচ্ছি, এক আনা স্বাদও পাই না। শ্রাবণ এলে তাই মন খারাপ করে। মা খুব মৎস্যপ্রিয় ছিলেন, সেই জন্যেই বোধহয় আমি এত মৎস্যপ্রিয়।